হ্যালো এভরিওয়ান, সালাম আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে একটা আপনাদের সাথে পিএলপি শেয়ার করব, সেটা হচ্ছে জনাব তারেক রহমানের শুভ জন্মদিন পিএলপি। সে ডিজাইনটা হচ্ছে এটা। এই ডিজাইনটা নেওয়ার জন্য এই ভিডিও থেকে আপনাদের তিনটা পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে। তিনটা পাসওয়ার্ড সংগ্রহ করার পর এরপরে ডেসক্রিপশন বক্সে গিয়ে এই লিঙ্কে ক্লিক করার পর পাসওয়ার্ড দেওয়ার পর এই ডিজাইনটা আপনারা ডাউনলোড করতে পারবেন। এবং যারা নতুন এই ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যারা পুরাতন তারা একটা লাইক কমেন্ট করে দিবেন। যারা লাইক কমেন্ট করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরপরে এই ডিজাইনটি ডাউনলোড করার পর আপনারা চলে যাবেন পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে আসার পর থ্রি ডটে ক্লিক করে ওপেন পিএলপিতে ক্লিক করবেন। ওপেন পিএলপিতে ক্লিক করার পর এরপরে সেই পিএলপিটা খুঁজে বাহির করবেন, আপনারা পিএলপিতে ক্লিক করবেন। আমি আর যেহেতু এখানে তৈরি করা সেজন্য আমার থেকে ওখানে যেতে হচ্ছে না, ওপেন পিএলপিতে ক্লিক করতে হচ্ছে না। আপনারা সেই পিএলপিটা দেখতে পারবেন, 61তম জন্মদিন তারেক রহমান, সেই পিএলপিতে ক্লিক করবেন। সেই পিএলপিতে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো হবে। এরপরে এখানে আপনি আপনার ব্যক্তিগত ছবিটা পরিবর্তন করতে পারবেন, চাইলে নেতাকর্মীর ছবি অ্যাড করতে পারবেন। এই ছবিটা পরিবর্তন করবেন, এখানে আপনার ছবিটা বসিয়ে দিবেন। কীভাবে বসাবেন আমি দেখে দিচ্ছি। গ্যালারিতে চলে যাবেন, গ্যালারি থেকে একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসবেন আপনার। আমি একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসতেছি। আমি এই ছবিটা নিয়ে আসলাম। এই ছবিটা আনার পর বড় করে নিব। এই ছবিটা ভালো লাগতেছে না, আমি আরেকটা ছবি নিয়ে আসি। এরপরে নামের উপর ডবল ক্লিক করে আপনি আপনার এই নামটা কেটে দিয়ে আপনার নামটি লিখে দিবেন। আমি সাকিব লিখে দিচ্ছি। এরপরে পদবীর উপর ডবল ক্লিক করে এটা কেটে দিয়ে আপনি আপনার পদ পদবিটা দিয়ে দিবেন। এরপরে এই ডিজাইনটা সেভ করার জন্য এখানে চলে যাবেন, এখান থেকে পিএনজিতে দিবেন, আল্টারতে দিবেন, সেভ টু গ্যালারিতে দিলে এই ডিজাইনটি আপনার গ্যালারিতে চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।